তাদের দৃঢ় বিশ্বাস ছিল সংসদীয় গণতন্ত্র কখনো গরিব মানুষের সমস্যা মেটাবে না, তাই সশস্ত্র বিপ্লবই তাদের একমাত্র পথ। উনিশশো সত্তরের দশকে কলকাতা এবং পশ্চিমবঙ্গে নকশাল আন্দোলন একটা হিংস্র রূপ নিয়েছিল। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, বস্তির গরিব মানুষ কম বেশি প্রায় সবাই এই হিংসার সঙ্গে জড়িয়ে গিয়েছিল। চীনা কমিউনিস্ট নেতা এবং প্রতিষ্ঠাতা মাও সেতুংয়ের স্লোগান, বন্দুকের নলই ক্ষমতার উৎস, সেই স্লোগানকে ভারতে জনপ্রিয় করে তুলেছিলেন নকশাল নেতা এই চারু মজুমদারই। একটা সময় চারু মজুমদার গ্রেপ্তার হয়ে জেলে গেলেও দীর্ঘ সময় ধরে এই আন্দোলন ছড়িয়ে পড়ে বহু ভাগে। বছরের পর বছর ধরে আন্দোলনের বিস্তার ঘটতে থাকে। এই সশস্ত্র আন্দোলন টিকেছিল মূলত তিনটি কারণে। প্রথমত, স্থানীয় জনগণের একটা সহানুভূতি। যেখানে সরকার পৌঁছতে ব্যর্থ হয়েছিল সেখানে মাওবাদীরা স্থানীয় সমস্যা সমাধান করে দেওয়ার প্রতিশ্রুতি দিত। দ্বিতীয়ত, বন এবং পাহাড়ের দুর্গম ভৌগোলিক সুবিধে কাজে লাগিয়ে গেরিলা যুদ্ধ চালানোর দক্ষতা। আর তৃতীয়ত, দেশের শাসন ব্যবস্থার দুর্বল দিক এবং উদাসীনতাকে কাজে লাগিয়ে তাদের প্রভাব ছড়িয়ে দিয়েছিল। দু হাজার চার সালে জন্ম নেয় সিপিআই মাওবাদী নামের একটি সংগঠন, যে সংগঠনকে ভারতের সন্ত্রাসী সংগঠন হিসেবে বেআইনি কার্যকলাপ আইনের অধীনে মনোনীত করা হয়। কারণ মাওবাদীরা যে গ্রাম থেকে নিজেদের আন্দোলন শুরু করেছিল, একটা সময় সেই গ্রামের সাধারণ মানুষকেই তাদের দমননীতির একটা অংশ করে তুলেছিল। উন্নয়নে বাধা দিত, কারণ তাদের মতে উন্নয়নই রাষ্ট্রের হাতিয়ার। নাবালকদের হাতে বন্দুক তুলে দিয়েছিল এরাই। একটা সময় যারা তাদের প্রতি বিশ্বাস রেখেছিল, সেই তারাই একটু একটু করে আস্থা হারাতে শুরু করে। মাওবাদীরা দাবি করেছিল তারা আদিবাসীদের রক্ষক, বাস্তবে তারা আদিবাসীদেরকেই মানব ঢাল বানিয়েছিল। পুলিশের তথাকথিত গুপ্তচরের অভিযোগে অসংখ্য গ্রামবাসীকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। কোনো গ্রামে সরকার রাস্তা বানাতে চাইলে তা উড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। স্কুল এবং স্বাস্থ্যকেন্দ্র নির্মাণে বাধা দেওয়া হয়েছে, কারণ এগুলো থাকলে সেনা এবং পুলিশের যাতায়াত সহজ হবে, সাধারণ মানুষ তাদের জীবনযাত্রার মানকে উন্নত করে ফেলবে। অথচ গ্রামের মানুষ চাইছিল এই শিক্ষা, চিকিৎসা আর চাকরির সুযোগ। এভাবে মাওবাদীরা নিজেদেরই সমর্থন একটু একটু করে ধ্বংস করেছে। তারা উন্নয়ন বা রাজনৈতিক সমাধান দেয়নি, দিয়েছে শুধুমাত্র ওই রক্তপাত। আন্দোলন ছড়িয়ে পড়েছিল এই রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গে।
আন্দোলন ছড়িয়ে পড়ে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, মহারাষ্ট্র হয়ে ভারতের একেবারে পূর্ব এবং মধ্যভাগে। একসময় এই বিস্তৃত এলাকা রেড করিডোর নামেই পরিচিত হয়েছিল। বাংলার লালগড়, মনে আছে সে কথা? লালগড় পর্যন্ত রক্তক্ষয়ী সংঘাত ছড়িয়ে পড়েছিল। লালগড় আন্দোলনকে কেন্দ্র করে যে সংগঠন সামনে আসে তার নাম ছিল People's Committee Against Police Atrocities, সংক্ষেপে পিসিপিএ। এখান থেকেই মাও নেতা হয়ে উঠেছিলেন ওই ছত্রধর মাহাতো। অনেকে বলতেন তিনি ছিলেন আদিবাসী মানুষের ক্ষোভকে সংগঠিত করার মুখ। কিন্তু একটা সময় এমন সহিংস একটা অস্থির পরিস্থিতি তৈরি হয় যে পরে গ্রেপ্তার করতে হয় ওই ছত্রধরকে। সে নিয়েও বহু বিতর্ক রয়েছে। কয়েক মাসেই লালগড়ে বিক্ষোভ আন্দোলনের রূপ নেয়। মানুষ প্রথমে ন্যায্য দাবির আশায় ওই মাওবাদীদের পথ অনুসরণ করা শুরু করে। মাওবাদীদের সন্ত্রাস এবং দমন বিরোধী কার্যক্রম ক্রমেই বাড়তে থাকে। এরপর কেন্দ্র এবং রাজ্যের দফায় দফায় তৎপরতার ফলে দু হাজার নয় সালের জুনে শুরু হয় অপারেশন লালগড়। সিআরপিএফ এবং কোবরা সহ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের জঙ্গলমহল জুড়ে। যদিও সব মিলিয়ে লালগড় এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকা সামগ্রিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আঘাত নেমে এসেছিল তাদের আস্থাতেও, কারণ অনেক এলাকায় সন্দেহভাজন ইনফরমার বা রাজনৈতিক প্রতিপক্ষকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল। আর এই ধরনের ঘটনা প্রান্তিক মানুষের মনে একটা চিরস্থায়ী অবিশ্বাসের জন্ম দেয়। তারা মনে করতে থাকে যে আদৌ এই লড়াইটা তাদের মুক্তির পথ নয়। লালগড়ের পরে ভারতের মাওবাদী গতিবিধিতে উঠে আসে আরও একটি নাম, কিষেনজি। কিষেনজির কৌশলগত উপস্থিতি, মিডিয়ামুখী কিছু বিবৃতি এবং পশ্চিমবঙ্গের জঙ্গলমহলে কার্যক্রম তাকে জনসাধারণের কাছে একসময় নেতা বানিয়ে দিয়েছিল। মনে পড়ে সেসব দিনগুলো? যদিও এই কিষেনজির মৃত্যু অনেক প্রশ্ন তুলে দিয়েছিল। এরপরেই কিষেনজির অনুপস্থিতিতে এই সমস্ত এলাকার মাওবাদী সক্রিয়তা এবং স্থানীয় জনসমর্থন অনেকাংশেই কমতে থাকে। কিষেনজির মৃত্যুর পর জঙ্গলমহলে দ্রুত বর্তমান রাজ্য সরকার উন্নয়ন প্রকল্প চালু করে, রাস্তা বানায়, চাকরির সুযোগ দেয়, বিভিন্ন রকম প্রকল্প মানুষের কাছে পৌঁছতে থাকে। ফলত স্থানীয় মানুষ বুঝতে শুরু করে ওই বন্দুক নয়, উন্নয়নই তাদের মুক্তির পথ।
আর এর ফলে ওই জঙ্গলমহলের সাধারণ গরিব গুরব মানুষগুলো থেকে একটু একটু করে আলাদা হতে শুরু করে মাওবাদীরা। যেই সাধারণ মানুষগুলোকে ঢাল করে মাওবাদীরা এতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসকে কায়েম রেখেছিল, সেই সাধারণ মানুষরাই তাদের কাছ থেকে সরে যাওয়ায় তারা এখন প্রমাদ গুনছেন। ওই মাওবাদী নেতা অভয়ের বিবৃতি কি তারই প্রমাণ দিচ্ছে? এখানে আরও একটি প্রশ্ন ওঠে, সেই প্রশ্নটা হলো এটাই যে মাওবাদীরা যে এতদিন ধরে যে সন্ত্রাস চালিয়ে গেছে, সেই সন্ত্রাস চালানোর জন্য তাদের প্রয়োজন পড়েছে বিপুল পরিমাণের অর্থ আর বিপুল পরিমাণ অস্ত্রের। কোথা থেকে এসেছিল বা আসত এই বিপুল পরিমাণ অর্থ আর অস্ত্র? এই টাকার যোগান কারা দিত? বহুদিন ধরেই অভিযোগ উঠছিল যে চীন থেকে আদর্শগত প্রেরণা তো বটেই, কিছু ক্ষেত্রে অর্থ এবং অস্ত্রের যোগানও আসত ওই চীন থেকেই। কিন্তু আজ ভারতের সঙ্গে চীনের সম্পর্ক যেমন, সেখানে চীনের পক্ষে এই মাওবাদীদের সরাসরি অস্ত্র বা টাকা জুগিয়ে যাওয়াটা রাজনৈতিক ঝুঁকি ডেকে আনতে পারে। ফলে যেটা জানা যাচ্ছে যে চীন থেকে যে অস্ত্র বা অর্থের যোগান দেওয়া হতো সেটাও কোথাও যেন ধাক্কা খেয়েছে। তবে শুধুমাত্র ওই বাহ্যিক যোগানের অভাব নয়, আঘাত এসেছে দেশের অভ্যন্তরেও। প্রায় এক দশক ধরে রাষ্ট্র মাওবাদী সমস্যাকে মোকাবেলায় দুমুখী কৌশল নিয়েছে কেন্দ্র। একদিকে কড়া সামরিক অভিযান, অন্যদিকে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন। দুর্গম বনাঞ্চলে রাস্তা তৈরি হয়েছে, মোবাইল টাওয়ার বসেছে, স্বাস্থ্যকেন্দ্র এবং স্কুল তৈরি হয়েছে, পৌঁছে গেছে উন্নয়ন একেবারে প্রত্যন্ত এলাকায়। মানুষের জীবনে এই পরিবর্তনই মাওবাদীদের বিকল্প প্রশাসনিক কাঠামোকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। প্রতিটি মাও অধ্যুষিত এলাকায় দীর্ঘদিন ধরে যৌথ অভিযান চালিয়েছে সরকার। দু হাজার চব্বিশ সালে বস্তারে নিরাপত্তা বাহিনীর অভিযানে দুশো সাতাশি জন মাওবাদীর মৃত্যু হয়, আটশো সাঁইত্রিশ জন আত্মসমর্পণ করে। দু হাজার পঁচিশ সালে এই অভিযান আরও তীব্র হয়েছে। শুধু গত ন মাসেই মারা গেছেন দুশো দশ জন মাওবাদী। তার মধ্যে রয়েছে বহু মাওবাদী শীর্ষ নেতা, যাদের মাথার দাম ছিল কুড়ি লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত। মাওবাদীদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে তা সহজেই বোঝা যাচ্ছে।
এই পরিস্থিতিতে লড়াই চালিয়ে যাওয়া মানে এখন মৃত্যু নিশ্চিত। তাই এবার শান্তির বার্তা পাঠানো ছাড়া তাদের কাছে আর কোনো বিকল্প নেই। আর এটাই সত্যি যে ওই গ্রামের মানুষও আর বন্দুক নয়, এখন উন্নয়ন চাইছে। চারু মজুমদারের সেই স্বপ্নের গ্রাম ঘিরে শহর দখল আজ ভারতীয় বাস্তবতায় কার্যকর হয়নি। চীনের মাও সেতুংয়ের স্লোগান ভারতের গ্রাম্য জীবন একসময় নিজেরাই দূরে ঠেলে দিয়েছে। গ্রাম দখল তো দূরের কথা, গ্রামের মানুষের মন দখল করতে পারেনি এই মাওবাদীরা। আজ মাওবাদীরা বলছে তারা আলোচনা চায়, সরকার চাইলে ভিডিও কলের মাধ্যমে আলোচনা চালাতে প্রস্তুত তারা। কিন্তু সরকারও স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, সরকার আদৌ তাদের এই শান্তির বার্তা গ্রহণ করবে কি?